হ্যালো,
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। আব্বা কি করতাছ?
ওই পড়ালেখা করতেছি,
কি এর পড়ালেখা?
ওই এসআই চাকরি প্রিপারেশন নিতেছি।
হ্যাঁ, তোমার এসআইএস চাকরি পারমান হইছে? এ হুনছ?
হ্যালো আব্বা, হ্যালো।
এ তোমার বলা চাকরি হইছে, পাঞ্জাবিটা নিয়ে আহ, মিষ্টি কোনো জান লাগবো। হাই হাই করছে কি?
আহা, কথা না হুন্দি কাটা দেয়। দূর।
হ্যালো মোজাম্মেল, এই তোর বাগনা তো চাকরি হইলো, দারোগার চাকরি। হ্যাঁ, ফোন কাট, ফোন কাট। আফজাল, এ আঙুর তো চাকরি হইছে, দারোগার চাকরি। মরিয়ম ভাই তাই তাড়াতাড়ি, তোর ভাই চাকরি হইছে দারোগার। এ সবিরন বু, তোর ভাইতে চাকরি হইছে দারোগার, দারোগার। সকালে উঠে ভাই তাই মাস্টার সাহেব, আনের ছাত্রের তো চাকরি হইছে, দারোগার চাকরি। আহা, কালকে আইয়া মিষ্টি খাওয়া জান জানি। আয় হায়, রাইখে দেন, রাইখে দেন।
তোমার এটা আক্কেল? হ্যাঁ, প্রায় 7 মিনিট থেকে আমাকে বহাই দিছ, আমার সময়ের দাম নাই। এখন আমার বয়ে থাকার সময় কত কাম বাকি।
ভাই সাহেব, বৃষ্টি বাদলের দিন, তার মধ্যে রাস্তার মধ্যে কেদো, এই জন্য টিপে টিপে আইতে এলো সময় গেল।
তা কি জন্য আইলা কসিন, ক তাড়াতাড়ি ক।
ভাই সাহেব, কিবা কিবা নি শুনলাম বাঁচতেন নাকি চাকরি হইলো, কত গ্রেডের চাকরি হইলো?
অন্য গ্রেড টেড আমি বুঝি না, দারোগার চাকরি, একটা থানার পুরা কন্ট্রোল আমার পোলার হাতে, বুঝছ? সরকারি পিওর চাকরি এবারে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমি বুঝছি পোলার কত গ্রেডের চাকরি হয়েছে। তা ভাই সাহেব, পোলারে কষ্ট করে মানুষ করছুন, পড়ালেখা হয়ে গেছুন, চাকরি হইলো সরকারি। তা পোলার বিয়ে শাদী নিয়ে কি ভাবলেন? বিয়ে শাদী দেন না কোনা?
বিয়ে শাদি তো দেন নাকবো, দুই একটা গডক ফোন দিছাল, তা পাত্রীর বিবরণ কয় আমার পছন্দ হয় না, পাকা ঘর বাড়ি 2-3 তলা নাগে আমার, আর পাত্রীও এরকম সরস না, কি বা জানি নিম নিম। আমার দরকার দুধে আলতা পূর্ণিমার মতন। আমাক জুলান অপু বিশ্বাস দেয় আমি মানমু। আমার পোলা সরকারি চাকরি, তাও আবার দারোগা। হ্যাঁ
ভাই সাহেব, আন্নের পছন্দ আমি ধরে লাইছি। জিন পরি চান, জিন পরি আছে আমার কাছে। আর বাড়ি ঘরের কথা কোন, মেয়ার বাপের আকাশ ছোঁয়া দালান কোটা আছে। আন্নে খালি একবার হক হন, আমি ঘটনা ঘটে আলাম।
তাহলে গড়ক দেখাও এদিলা পাত্রীর ছবি, এদিলা বিবরণ কও, দেই তোমার জোলায় কি আছে, তারপরে সিদ্ধান্ত নিমুনি। এত কথা যখন কইলা।
এইটা দেখুন, পছন্দ হয় নাই।
বাহ মাশাল্লাহ, হ্যাঁ এবাই দরকার। তা এর বাপের।